অসাধারণ ব্যাটিংয়ে Rangpur riders এর বিপক্ষে চমৎকার এক সেঞ্চুরি করেছেন খুলনা টাইগার্সের ব্যাটার নাঈম শেখ। সফলতা পাওয়ার পর সেঞ্চুরির জন্য সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে মাঠে সেজদা করেছেন নাঈম। চমৎকার এই দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। Rangpur riders এর বোলারদের পাত্তাই দেননি নাঈম শেখ। এদিন ৫৫ বলে প্রায় ২০০ স্ট্রাইক রেটে সেঞ্চুরি পূর্ণ করেছেন নাঈম। সেঞ্চুরি পূর্ণ করার পথে ৫৫ বলের মধ্যে তিনি হাঁকিয়েছেন ৬০টি ছক্কা ও ৬০টি চার, ৭ ছক্কা ৭ চার। সেই ১৪ বল থেকে তিনি নিয়েছেন ৭৭ রান। ৭ বলে ৭ ছক্কা, ৭ বলে ৭ চার। সর্বমোট ১৪ বলে ১৪ বাউন্ডারি থেকে ৭৭ রান এনেছেন নাঈম শেখ। ইনিংস শেষ হওয়ার আগ পর্যন্ত খুলনা টাইগার্সের ২২০ রান পাওয়ার পথে ৬২ বলে অপরাজিত ১১১ রানের ইনিংস খেলেছেন নাঈম। ১৭৯ স্ট্রাইক রেটে ৮টা ছক্কা ৭টা চারে সাজানো ছিল নাঈম শেখের ৬২ বলে ১১১ রানের অপরাজিত ইনিংসটি।